মাতৃত্বের কোনো ছুটি নেই। ভেবে দেখুন, রাত তিনটার সেই মুহূর্ত যখন এক নতুন মা অর্ধেক ঘুম চোখে, ভালোবাসা, ভয় আর ক্লান্তিতে ভরা হৃদয়ে নিজের শিশুকে খাওয়াচ্ছেন। তার শরীর ব্যথায় ভেঙে পড়ছে। টানা দু ঘন্টা ঘুমানোরও সুযোগ মেলেনি দিনের পর দিন। তবু তিনি থেমে যান না। নিজে খেতে ভুলে যান, কিন্তু শিশুর একটা ফিডিংও কখনো ভুলেন না। চুপি চুপি শাওয়ারে কাঁদেন, তারপরে হাসি মুখে বেরিয়ে আসেন যেন কেউ টের না পায়। সব ঠিকঠাক করেছেন জেনেও বারবার মনে হয়, আমি কি ঠিক করছি? মাতৃত্বের কোনো ছুটি নেই। আছে নির্ঘুম রাত্রি যাপন, এলোমেলো চুল, সাথে প্রচুর চুল ঝরে যাওয়ার সমস্যা, চারপাশে গর্ত হয়ে যাওয়া কালো দুটো চোখ, শিশুর কান্না আর একরাশ অপরাধবোধ। তবে তার সঙ্গে থাকে একজোড়া ছোট্ট আঙ্গুল, তার হাত আঁকড়ে ধরা, ঘুম জড়ানো এক নিষ্পাপ হাসি, আর এমন এক ভালোবাসা যা সব ব্যথাকেই অদ্ভুতভাবে সার্থক করে তোলে। প্রতিটি নতুন মাকে জানাই, তুমি একা নও, তুমি দুর্বল নও, তুমি অসম্ভব রকম শক্তিশালী। এমন এক শক্তি যা দুনিয়ায় সবসময় দেখে না। প্রত্যেকটা মায়ের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রইল।